৫ই আগস্ট 2024 বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক দিন। উত্তরায় যখন ছাত্র জনতা প্রস্তুত হচ্ছিল কারফিউ ভাঙার জন্য, সেনাবাহিনীর কারফিউ ভেঙে ফেলার জন্য, এবং 11:30 নগদ যখন সেই কারফিউ ভেঙে ঢাকা প্রবেশ করে, ঠিক তার আগে সকাল থেকে ভোর থেকে সেই 11:30 পর্যন্ত রাজধানীর চিত্রটা আসলে কেমন ছিল সেটি জানার আগ্রহ আছে আমাদের সবারই। চলুন দেখে আসি পরিস্থিতিটা কেমন ছিল। সেদিন দ্বিতীয় দফা কারফিউর প্রথম সকাল ছিল ৫ই আগস্ট। সকালবেলা আমরা খিলগাঁও দিয়ে বের হয়ে রাজারবাগ হয়ে তারপর নয়াপল্টন হয়ে রাস্তা দিয়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দিয়ে এগুচ্ছিলাম এবং সেই জায়গায় কিন্তু আসলে পুলিশ, সাধারণ ছাত্র জনতা কিংবা সেনাবাহিনী, বিজিবি কাউকেই কিন্তু আমরা আসলে দেখতে পাইনি। ওই দিন আসলে পরিস্থিতিটা এমন ছিল, যেহেতু কারফিউ নতুন করে দিয়েছে, আসলে ছাত্র জনতা নামে কিনা, আওয়ামী লীগ নামে কিনা, কিংবা সেনাবাহিনী কী ধরনের অ্যাকশন নেয়, পুলিশ কী ধরনের ভূমিকা রাখে, বিজিবি কী ধরনের ভূমিকা রাখে, সব নিয়েই কিন্তু এক ধরনের আতঙ্ক ছিল সবার মাঝে। এবং রাস্তা আমিও কিন্তু রুট পরিবর্তন করে গিয়েছিলাম। সেই জায়গাটিতে আমরা যেটি দেখতে পেয়েছি যে যখন খিলগাঁও দিয়ে বের হয়ে রাজারবাগ হয়ে যখন নয়াপল্টনের সামনের দিকে কাকরাইল ধরে এগুচ্ছি, কোথাও কিন্তু কোনো ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী ব্যারিকেডও আমরা পাই নাই। শুধুমাত্র কাকরাইলে এক জায়গায় ইশাকা রাজমণির সামনে কিন্তু আমাদেরকে বা আমাকে বিশেষ করে স্পেশালি এবং সাধারণ মানুষকেও কিন্তু চেক করা হচ্ছিল যে আপনি কে, কোথায় যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন। কারণ তখনও কিন্তু আসলে জানতো না কেউ যে আর কয়েক ঘন্টা পরই এই যে স্বৈরাচার শেখ হাসিনার পতন হবে এবং তিনি পালিয়ে দেশের বাইরে চলে যাবেন এবং একটা নতুন ইতিহাস হবে দেশের জন্য, দেশের নতুন সরকার আসবে, অন্তর্বর্তীকালীন সরকার আসবে, সেই বিষয়গুলো কেউ জানতো না। ঠিক এমন একটা পরিস্থিতির মধ্যে আসলে সকালে বের হয়ে পরিস্থিতি খুব বেশি বিপজ্জনক মনে হয়নি, আবার খুব বেশি স্বস্তিদায়কও মনে হয়নি। কারণ সাধারণ মানুষ কিন্তু একেবারেই রাস্তাঘাট কিন্তু ফাঁকা ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাকরাইল হয়ে বেইলি রোড এলাকায় যখন আমরা আসলাম, তখন এই যে এবং ডিএমপি কমিশনারের অফিসের সামনে দিয়ে যখন যাচ্ছি, ডিএমপির কার্যালয়ের সামনে দিয়ে, তখনও কিন্তু মানুষ নেই, কয়েকজন পুলিশ আছেন এবং তারা আজকের ডিউটি কীভাবে শুরু করবেন সেই নির্দেশনা কিন্তু দিচ্ছিলেন। এবং মগবাজার ফ্লাইওভার ধরে কিন্তু আমরা এগিয়ে আসলাম এই রাস্তাটি দিয়ে বেইলি রোড হয়ে এবং তেজগাঁ হয়ে, তেজগাঁ বিজয় সরণি লিঙ্ক রোড হয়ে আসলাম। কিন্তু সেখানেও কিন্তু খুব ধরনের বা খুব বেশি সাধারণ গণপরিবহন কিংবা সাধারণ মানুষ কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি কিন্তু একেবারেই চোখে পড়ে নাই বলা যায়। এবং সেটিকে আসলে কি বলবেন, কিভাবে ব্যাখ্যা করবেন ঠিক বোঝা যাচ্ছে না, কারণ সেদিনকার পরিস্থিতিটা এমন ছিল যে হয়তো কয়েক ঘন্টা পরে একটা কিছু বিপ্লব হতে যাচ্ছে, সেই কারণে পুরো পরিস্থিতি প্রকৃতি সব কিছুই নীরব ছিল হয়তো সেই কারণে সকালটা। আপনারা তেজগাঁও দেখেন, তেজগাঁও পর্যন্ত চলে আসলেন, কোনো ধরনের গণপরিবহন তো দূরে থাক, সাধারণ মানুষের উপস্থিতিও কিন্তু কম ছিল। এই ভিডিও কিন্তু ধারণ করা হয়েছে 7টার দিক থেকে 8টার দিকে এই ভিডিওগুলো ধারণ করা হয়েছিল এবং তেজগাঁ দিয়ে তিব্বত হয়ে আমরা মহাখালীর দিকে এগিয়ে যাচ্ছি এবং এই বাম পাশে হচ্ছে চ্যানেল I, রাস্তার বাম পাশে চ্যানেল I হয়ে এই জায়গায় কিন্তু চ্যানেল আইয়ের সামনে যে বটতলায় বেশ কয়েকটা দোকান ছিল, কিন্তু সকালবেলা থেকেই খুলে সেই দোকানগুলো নেই। এবং আমরা মহাখালী বাস স্ট্যান্ড হয়ে সামনের দিকে আসলে যাচ্ছিলাম। দেখেন এই জায়গায় কিন্তু কোনো দোকানপাট নেই, সাধারণ মানুষ নেই, খুব অল্প সংখ্যক মানুষ কিন্তু আসা যাওয়া করছিলেন। ঠিক একটা আঁচ করা যাচ্ছিল হয়তো যে কিছু একটা হতে যাচ্ছে, এরকম জানি না, আমরা আসলে কেউ আঁচ করতে পারি নাই। মহাখালী বাস স্ট্যান্ড একবারে ফাঁকা এবং গত কয়েকদিন কিন্তু এই জায়গায় ব্যাপক আন্দোলন চলেছিল, শ্রমিকরা নেমেছিল যাতে কোনো ধরনের আনরেস্ট তৈরি না হয় এবং এইখানে শুধু আমি সেনাবাহিনী দেখলাম এবং সেনাবাহিনী সবাইকে সাবধানে পারাপারের জন্য বলছিল। মহাখালী রেলগেট হয়ে পার হয়ে আমি বনানীর দিকে যাচ্ছি এবং রাস্তাটা একেবারে কিন্তু পরিষ্কার, অল্প কিছু গাড়ি ছাড়া। সেতু ভবনের ধ্বংস যেভাবে ভাঙচুর করা হয়েছিল স্পষ্ট দেখা যাচ্ছে, তার ক্ষত কিন্তু এখনও আছে, এখনও স্টিল now এক মাস পরেও কিন্তু একই রকম। এবং বনানীর রাস্তা তো একেবারেই ফাঁকা, কিচ্ছু নাই। সামনে সৈনিক ভবনে আমরা দেখেছিলাম যে সেনাবাহিনী প্রস্তুত হচ্ছে, তারা হয়তো টহলের জন্য, যেহেতু আজকে বিশেষ একটি দিন, দ্বিতীয় দফা কারফিউ দেওয়া হয়েছে এবং দ্বিতীয় দফা কারফিউর প্রথম দিন কিভাবে কি করবে না করবে সেই প্রস্তুতি নিচ্ছিল সেনাবাহিনী। সৈনিক ক্লাবের মুখে তারা দাঁড়িয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, ব্রিফিং দিচ্ছিল আসলে যিনি চিফ অফ স্টাফ ওই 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 ব্রিগেডের বা এইখানে যারা বেরোবে তাদের নেতৃত্বে যারা ছিলেন তিনি সেই সৈনিক ক্লাব থেকে বেরিয়ে পরবর্তী ডিউটি তাদের কি হবে। কিন্তু ততক্ষণে কিন্তু ধীরে ধীরে উত্তরা প্রস্তুত হচ্ছিল কারফিউ ভাঙার জন্য ছাত্র জনতা। সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে বলছিলাম যে আসলে উত্তরা কারফিউ ভাঙার আগের রাজধানীর চিত্রটা কেমন ছিল। একটা বনানী কাকলি মোড়, তারপর কাকলি মোড় ধরে বনানী এগিয়ে গেলাম, তারপর নৌ সদর দপ্তর হয়ে কুড়িল ফ্লাইওভার হয়ে MES হয়ে আমরা গেলাম এবং পুরো রাজধানীর চিত্রই কিন্তু মোটামুটি সেম, খুব বেশি পরিবর্তন পরিবর্ধন কিংবা ছাত্র জনতা, পুলিশ, সেনাবাহিনী খুব বেশি কারো উপস্থিতি দেখি নাই। তবে পরবর্তীতে আসলে যেটি ধারণা করতে পেরেছি যে যেহেতু প্রবেশ পথ মুখগুলোতে বেশি দাঙ্গা হাঙ্গামা হওয়ার একটা সম্ভাবনা ছিল। সেই কারণে সবার নজর ছিল রাজধানীর প্রবেশ পথগুলোতে, যাতে এখানে কেউ কোনো ধরনের ঝামেলা তৈরি করতে না পারে এবং ভাঙতে না পারে। এবং আমরা কিন্তু একবারে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত দেখাচ্ছিলাম যে পরিস্থিতি একেবারেই শান্ত, কোনো ঝামেলা নেই, সাধারণ মানুষ নেই, পুলিশ নেই, ছাত্র জনতা নেই, কী হবে ঠিক বোঝা যাচ্ছিল না। কিন্তু নিকুঞ্জর পর থেকে, আমি যখন নিকুঞ্জ পৌঁছালাম, এরপর থেকে পরিস্থিতি বদলে যেতে শুরু করে। আসলে ঠিক কুড়িল বিশ্ব রোড পার হয়ে যখন আমি অফিসে ঢুকলাম এবং অফিস থেকে বের হলাম, তখনকার চিত্র কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করলো। আমরা দেখতে পাচ্ছি যে নিকুঞ্জ এলাকার ভিতরে কিন্তু পুলিশের প্রহরা এবং পুলিশের টহল তখন চলছিল এবং যাতে সাধারণ মানুষ বের হতে না পারে সেই ধরনের একটা সতর্ক অবস্থান ছিল। এবং আমরা যখন মেইন রোডে উঠি, প্রধান সড়কে উঠি, বিমানবন্দর সড়ক দিকে এগিয়ে যায় উত্তরার দিকে, এবং উত্তরা গিয়ে প্রথমেই যেই দৃশ্যটি আমরা দেখতে পাই যে বিমানবন্দরের পাশের জায়গাটিতে সেনাবাহিনী তাদের ব্যারিকেড প্রস্তুত করছিল, যে ৫ই আগস্ট সকালবেলা ব্যারিকেড প্রস্তুত করছে, আপনারা যেটি দেখতে পাচ্ছেন। এবং এখানে লম্বা ৪ লেনের সড়ক, সেই সড়কের পুরোটা জুড়ে ব্যারিকেড এবং অল্প একটু জায়গা ছিল কিছু যাত্রী চলাচলের জন্য। এরপর আমরা যদি সামনের দিকে আগাই যে জসিমউদ্দিন হয়ে, জসিমউদ্দিন ফ্লাইওভারটা পার হয়ে যে রাজলক্ষ্মী এলাকা, সেখানে আমরা বেশ পুলিশের উপস্থিতি খেয়াল করেছিলাম এবং সাজোয়া যান, পুলিশ এবং সেনাবাহিনীর সাজোয়া যান দেখেছি। আপনারাও দেখতে পাচ্ছেন যে সাজোয়া যান ঠিক আজমপুর থেকে শুরু করে যে পরিস্থিতিটা, এটি একেবারে যুদ্ধংদেহী অবস্থায় ছিল। কারণ এই যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে ওভারব্রিজটি বিএনএস সেন্টারের সামনে, আপনারা ইতিমধ্যে আগেই দেখেছেন যে এই বিএনএস সেন্টারের সামনে থেকে একটি লাইভ আমি করেছিলাম সেদিন ৫ই আগস্ট, আজ থেকে এক মাস আগে। সেই লাইভটি কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখেছে এবং কিভাবে কারফিউ ভেঙে ছাত্র জনতা ঢাকায় প্রবেশ করেছিল সেই চিত্রটি আপনাদেরকে দেখিয়েছিলাম। এবং আজ দেখাচ্ছি আসলে সেই যে চিত্রটি যখন কারফিউ ভাঙে, কারফিউ ভাঙার আগের ঠিক পরিস্থিতিটা কেমন ছিল আসলে সেই রাজধানীর উত্তরার। আপনারা দেখছেন যে সেনাবাহিনীর একেবারে সশস্ত্র অবস্থান এবং সেখানে প্রচুর গণমাধ্যম কর্মী ছিল। এবং আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে ট্যাঙ্ক লড়ে, এই দেখেন কয়টা, একটা, দুটো এবং তিন স্তরের নিরাপত্তা ছিল তাদের, তিনটা ব্যারিকেড ছিল।
ইয়াসিন, কি খবর?
তার পাশে হচ্ছে সেনাবাহিনীর প্রায় ১৫ জন সদস্যের মতো এই এক সারিতে দাঁড়িয়েছিল এবং তাদেরকে নিবৃত করার চেষ্টা করছিল। ওপাশে ঠিক এই যে ওভারব্রিজ থেকে শুরু করে ৭০০ মিটার দূরে হবে যেই জায়গাটি, হাউস বিল্ডিং, এবং এই পাশে হচ্ছে যে উত্তরা রাজউক মডেল কলেজ এবং এই পাশে পশ্চিম পাশে বিএনএস সেন্টার, এই জায়গাটিতে। এবং আপনারা দেখেন তাদের সশস্ত্র অবস্থান, সেই সশস্ত্র অবস্থানের মধ্যেই কিন্তু ছাত্ররা তাদের ধীরে ধীরে সংগঠিত হচ্ছিল এবং সামনের দিকে এগিয়ে আসার চেষ্টা করছিল।
তখনও কিন্তু আসলে এইভাবে ঠিক বোঝা যাচ্ছিল না যে আসলে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, আজকে কি ছাত্র জনতা কারফিউ ভেঙে ফেলবে কিনা, ঠিক তখনও কিন্তু আঁচ করা যাচ্ছিল না।
ওই দিকটায় বেশ কয়েকজনকে সমাগত হতে দেখা যাচ্ছে এবং
তবে সেনাবাহিনীর প্রস্তুতি কিন্তু দেখে মনে হচ্ছিল যে যে কোনো ধরনের এই ধরনের ঘটনা যদি ঘটে তবে তারা সেভাবেই মোকাবেলা করবেন, সেই প্রস্তুতি কিন্তু আমরা দেখছিলাম। এবং আমরা একটু উপরের দিকে উঠে এই যে ওভারব্রিজটিতে উঠে দেখাতে চাই, ওভারব্রিজের উপরেও কিন্তু আপনারা দেখছেন যে ওই সেনাবাহিনী ছিল, সেনাবাহিনীর অবস্থান ছিল, সশস্ত্র অবস্থান ছিল।
কিন্তু এখান থেকে দিলে কি আসবে নাকি? এখান থেকে দিলে পরিস্থিতি কি ইয়া করতে পারবো?
এবং এই উপরের জায়গা থেকে আপনারা নিচের অবস্থানটি দেখেন তাহলে আরও স্পষ্ট ক্লিয়ার আপনারা দেখতে পাবেন যে এই যে কারফিউ ভাঙার আগ মুহূর্তে সেনাবাহিনীর প্রস্তুতিটা কেমন ছিল। এটা হচ্ছে উত্তরার বিএনএস সেন্টারের সামনে এই যে দৃশ্যটা। এবং আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই যে হচ্ছে উত্তরার হাউস বিল্ডিং এলাকায় যে কিছু কিছু পোলাপান, খুব অল্প, খুব বেশি না কিন্তু, এটা হচ্ছে 9:30 থেকে 10টা পর্যন্ত, 10টা 10:30টার দিকে এই ভিডিওটা ধারণ করা হয়েছিল। খুব বেশি না কিন্তু খুবই অল্প দেখা যাচ্ছে। এবং এই যে বিএনএস সেন্টারের সামনে যেদিক দিয়ে হুট করে ঢুকেছিল 100 11:30টার দিকে 100-150 পোলাপান, এবং তারপরেই পরিস্থিতি আসলে ভিন্ন দিকে মোড় নিতে শুরু করেছিল। এবং এই পাশে কিন্তু আপনি দেখেন সেনাবাহিনী কিন্তু তাদেরকে নিবৃত করার চেষ্টা করছে, যাতে উত্তেজনা ছড়ানো না হয় সেটি বলার চেষ্টা করছে।
এদিক দিয়ে সামনে আসার চেষ্টা করবেন না, আপনারা একত্রে এতজন থাকবেন না। এখান থেকে ডানে বামে চলে যান, ডানে বামে চলে যান।
এবং ওই সময়কার পরিস্থিতিটা আসলে কিভাবে ব্যাখ্যা করব, কিভাবে বর্ণনা করব আসলে ঠিক বুঝতে পারছি না, কারণ পরিস্থিতিটা এতটাই ভয়ঙ্কর এবং বিপজ্জনক ছিল। এবং তখন কিন্তু সাংবাদিকদের উপরও কিন্তু এক ধরনের আক্রমণ হচ্ছিল যে আন্দোলনকারীরা কিন্তু করছিল গণমাধ্যম করে। এবং এই যে দেখেন এটা হচ্ছে ইয়ারগুলি, উত্তরা রাজউক যে মডেল কলেজের গলি, একটি গাড়ি এসেছিল এবং তারা মাছ দেখাচ্ছিল যে এটা মাছের গাড়ি, এবং তাদেরকে তারপর মাছ দেখানোর পর যেতে দেওয়া হচ্ছিল। এবং তারা এই যে উত্তরা রাজউক মডেল কলেজের গলি দিয়ে প্রবেশ করেছে এবং ওইখানে কিন্তু কিছু মানুষ জড়ো হওয়ার চেষ্টা করছিল। এবং এটি হচ্ছে দেখেন একটু আগে যেটি বলছিলাম যে তারা আছেন হাউস বিল্ডিংয়ের সামনে, তারপরে কিন্তু এই যে 80 মিটার কাছাকাছি এই যে বিএনএস সেন্টারের সামনে যে গলি আছে সেই গলিটি দিয়ে তারা প্রবেশ করেছে। এবং এই জায়গায় সেনাবাহিনীর অবস্থান, এই জায়গাটার দূরত্ব ছিল 70 থেকে 80 মিটার, 80 থেকে 100 মিটার হবে সর্বোচ্চ, যেটি আমি আমার সেই ভাইরাল ভিডিও সেই ভিডিওতে বলেছিলাম, যেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে। এবং এইভাবে ধীরে ধীরে কিন্তু তারা আসতে শুরু করেছে এবং সেনাবাহিনীও তাদেরকে নিবৃত করার চেষ্টা করেছে। এক পর্যায়ে আসলে কোনো কিছুই কাজ হয়নি এবং ছাত্র জনতা কিন্তু সেনাবাহিনীর বাধা পেরিয়ে একবারে ঢুকে পড়ে। এবং ঠিক ওই মুহূর্তটা কি বলবো, ওই মুহূর্তটা আসলে যখন সেনাবাহিনী ওপেন ফায়ার করছিল, ব্ল্যাঙ্ক ফায়ার করছিল, তখন আসলে খুব ভয় লাগছিল যে হচ্ছে সেনাবাহিনী মানে ছাত্র জনতা যেভাবে উত্তেজিত হয়ে আছে, সেনাবাহিনী যদি ফায়ার করে সেগুলো ছাত্র জনতার বুকে লাগবে, তারা লুটিয়ে পড়বে, তারপর আসলে তারা কি পিছু হটবে নাকি আরও সামনে আসবে, সেনাবাহিনী আরও গুলি করবে, কী হবে পরিস্থিতিটা আসলে এই সময় খুব একটা আতঙ্কের মধ্যে ছিলাম, আসলে ঠিক বোঝা যাচ্ছিল না।
এটা এক অভাবনীয় দৃশ্য যে সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে দিয়ে তারা ভিতরে প্রবেশ করছে।
এবং যখন বেরিয়ে যায় আসলে ছাত্র জনতা ব্যারিকেড ভেঙে ফেলে, সেনাবাহিনীকে আলিঙ্গন করে, সেনাবাহিনীর হাতে চুমু দেয়, জড়িয়ে ধরে, সেনাবাহিনীও তাদের সঙ্গে হ্যান্ডশেক করে, তারপর ঢুকে পড়ে।
শরীফ, শরীফ গোড়া ভাই, শরীফ, এই
এবং তারপরের পরিস্থিতি তো আপনারা জানেনই যে ঘন্টা দুয়েকের মধ্যে আসলে পরিস্থিতি একবারে পাল্টে যায়। তখন গণভবন তখন হয়তো চূড়ান্ত বিদায়ের প্রস্তুতিক্ষণ চলছে, যখন সেনাবাহিনী এই জায়গা থেকে সিগন্যাল হয়তো দিয়েছে। এবং আমিও বেশ কয়েকজনের সঙ্গে, দু একজনের সঙ্গে কথা হয়েছিল যে এখানকার পরিস্থিতি নিয়ে, যে এখানকার পরিস্থিতি হচ্ছে এই, এখন আসলে কি হবে, সরকার কি করবে, তখন পদত্যাগ করবে কিনা। হয়তো সেনাবাহিনীর সিগন্যাল পাওয়ার পর যেহেতু এই জায়গায় ছাত্র জনতা সেনাবাহিনীর ব্যারিকেড মানেনি, তারা বেরিয়ে পড়েছে, সেই সিগন্যাল পাওয়ার পরে হয়তো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদায়ের প্রস্তুতি নিচ্ছিল এবং শেষ পর্যন্ত তাকে 2টা নাগাদ ভারতের উদ্দেশ্যে তাকে রওনা হতে হয়েছিল এবং বাংলাদেশ এক ঐতিহাসিক বিজয় উদযাপন করেছিল। সেই বিজয়টি আপনারা দেখেছেন, গণভবন, সংসদ ভবন কিভাবে সাধারণ মানুষ এবং প্রধানমন্ত্রী কার্যালয় গিয়ে ঠেকেছিল। তো আসলে আমার মূল ব্যাপার ছিল দেখানোর যে হচ্ছে এই যে এই অভ্যুত্থানের আগে, এই কারফিউ ভাঙার আগে ঠিক রাজধানী ঢাকার চিত্রটা কেমন ছিল। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করুন।